একদম লোয়েস্টও যদি হয় তাও আপনার দশ লাখ টাকা কমে পাবে।
আচ্ছা, এবং মাত্র ছ হাজার কিলো চলছে, এটা তো আসলে ভাই কিছুই না,
হ্যাঁ, না দেখা যায় যে অফিসের যেই স্টাফদের জন্য অনেকে মিনি বাস নিয়ে এই না নিয়ে এটা নেয় এবং এটাতে হ্যাঁ
স্টাফ আর কি। হ্যাঁ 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 নর্মালি যখন আপনি একটা নোহা নিয়ে যাবেন মনে হবে যে ভাড়ায় চালিত ভাড়ায় চালিত, হ্যাঁ, বাট এই গাড়িটা আপনি যেখানেই মুভ করেন মনে হবে যে একটা প্রাইভেট গাড়ি নিয়ে আসছেন বা একটা জিপ গাড়ি নিয়ে আসছেন, ওই লেভেলের গাড়ি হচ্ছে এটা।
দেখলে অনেক হয়তো ভাববে এটা প্রগতির গাড়ি, এটা প্রগতির গাড়ি না, এটা হচ্ছে আপনার জাপান অ্যাসেম্বল, এটা auto gear sunroof seven seater. যারা কম বাজেটের মধ্যে একটা ফুল প্যাকেজের একটা গাড়ি নিতে চাচ্ছেন, জিপ, যেটা হচ্ছে আপনার লেদার সিট থাকবে, সানরুফ থাকবে।
Auto nation থেকে বড় বড় মতো হেল্প করে হচ্ছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কয়টা গাড়ি থাকবে?
আজকে টোটাল থাকবে হচ্ছে পাঁচটা গাড়ি এবং পাঁচটাই হচ্ছে আনকমন, আর auto nation মানে আনকমন, এটা তো থাকতেই হবে ইনশাআল্লাহ।
টোটাল হচ্ছে পাঁচটা গাড়ি থাকবে, মানে আনকমন, এটা হলো কমন, মানে কমন ডায়লগ আর কি।
না সবই আনকমন, এটা অটোনেশনের একটা কমন ডায়লগকে বলতে পারেন, কথাও বলতে পারেন।
হ্যাঁ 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 আনকমন গাড়ি।
auto nation মানেই আনকমন গাড়ি, আর আনকমন মানে হচ্ছে আজকে Mazda M X five দেখাবো। এটা হচ্ছে কনভার্টেবল এবং এটা হচ্ছে মিড রেঞ্জের যে গাড়িটা, মানে মাজদার মধ্যে তিনটা আসে ভেরিয়েশন, একটা ফেব্রিক্স, একটা হচ্ছে লেদার, আর একটা হচ্ছে লেদার বোস সাউন্ড সিস্টেম সহ।
হুম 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 আচ্ছা, মানে এটার মধ্যে তিনটা হচ্ছে প্যাকেজ হয়, এটা হচ্ছে মিড।
হ্যাঁ মিড।
আচ্ছা আচ্ছা,
এবং এইটা হচ্ছে রিকন্ডিশন যখন আসে তখন এটার অপশন গ্রেড ছিল ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজ ছিল ফর্টি ওয়ান সামথিং, এখন ফর্টি সেভেন সামথিং হয়েছে আর কি।
হুম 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 আচ্ছা
তো এটা একুশের রেজিস্ট্রেশন, ষোলোর মডেলের গাড়ি। হ্যাঁ, এটার গাড়ি কন্ডিশন ভেরি গুড, এটার পেপারসটাও আপ টু ডেট আছে এবং এটা গাড়ি যে একটা এম এক্স ফাইভ কিনবে ইনশাআল্লাহ, এটা দেখলে আমার মনে হয় না যে সে গাড়ি রেখে যাবে। এবং যে প্রাইসটা আমি বলবো রিকন্ডিশন থেকে একদম লোয়েস্টও যদি হয় তাও আপনার দশ লাখ টাকা কমে পাবে।
আচ্ছা, এবং মাত্র ছ হাজার কিলো চলছে, এটা তো আসলে ভাই কিছুই না বাংলাদেশের ক্ষেত্রে, এটা কিছুই না।
হ্যাঁ না ইনশাআল্লাহ এটা আসলে কিছুই না, ছয় হাজার কিলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই গাড়িটা অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে ভাইয়া বিক্রি করছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিক্রি করার রিজনটা হচ্ছে যে ছেলে এটা চালাতো ভদ্রলোক, উনি বাইরে চলে যাচ্ছে আমেরিকাতে।
আচ্ছা,
তো ওনার বাবার বলার কথা হচ্ছে যে আমার চারটা গাড়ি, আমি একা মানুষ, আমার ওয়াইফ আর আমি, তো আমাদের এত গাড়ি দরকার নাই, আর স্পোর্টস কার আমি এই চালাবো এই বয়সে, তো এই কারণে যা সেল করে দেওয়া, আর কোনো কারণ নাই এটাতে।
হুম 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 দরকার নেই এই বয়সে। হুম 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 আচ্ছা, কারণ এগুলো তো সাধারণত ভাই ইউজ গাড়ি মানে খুবই কম পাওয়া যায়।
খুব কম। এই একটা গাড়ি যেটা হচ্ছে স্পোর্টস কারের মধ্যে অনেক কম সেল হয় পুরাতন, সবচেয়ে বেশি সেল হয় তাকে মাজদা আর এক্স এইট, কারণ রোটার ইঞ্জিন নষ্ট করে ফেলতো চালাইতে, অনেক মেনটেন করতে, মানে একটু হেজেলেশন, মানে হেজেলের কারণে, হেসেলের জন্য এটা বিক্রি করে দিত আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এই একটা গাড়ি যে গাড়িটার কোনো বদনাম নাই, যেমন জিটি এইটি সিক্স মনে করেন আমাদের এখন বর্তমানে যে এইটা ছিল যে জিটি এইটি সিক্স আপনার এইটটি নাইনটি পার্সেন্ট হচ্ছে গাড়ি দেখা যায় মাইর খাওয়া থাকে।
মায়ের খাওয়া থাকে।
হ্যাঁ, আর এই গাড়িগুলোর ই হচ্ছে যে এটার নিচে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক সুন্দর। যারা এই গাড়িগুলো চালাচ্ছেন, অনেকের বন্ধু বান্ধবেরা আছে, তাদের সাথে কথা বললে জানতে পারবেন, বা আপনি চাইলে এসে এখানে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলে তখন আপনি বুঝতে পারবেন যে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং গাড়ি কন্ডিশন কি অবস্থাতে আছে।
এবং এই গাড়িগুলো যে গ্রুপ আছে ওনারা কিন্তু রেগুলার আমি দেখি আপনার চিটাগং, কক্সবাজার একদম প্রতি মাসে মানে এক দুইবার করে যাচ্ছে। তো ওই ধরনের সমস্যা হলে কিন্তু ওনারা যেত না, ঠিক না ভাই?
হ্যাঁ আছে, না না না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে রাফ টাফ মানে যেভাবে মন চায় মানে ওইভাবে ইউজ করতে পারেন। অনেকে মনে
আপনি একটা মাজদা যেইটা হচ্ছে আপনার আর এক্স এইট, তারপর হচ্ছে Toyota G T eighty six, S S six hundred, হ্যাঁ হুন্ডার, তারপর হচ্ছে আপনার ডায়াটসু কোপেন, সবগুলো থেকে এই গাড়িটা হচ্ছে একটু ডিফারেন্ট অনেক, মানে এটা হচ্ছে অনেক রিলায়েবল, টয়োটার মতো রিলায়েবল।
হুম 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 রিলায়েবল।
এটা এখনো পর্যন্ত আমরা দেখিনি, পুরন মার্কেটে খুব কম আসে, যারাই বিক্রি করতেছে হয়তো বাইরে চলে যাচ্ছে বা এটা রেখে একটু আপের দিকে যাচ্ছে, তারাই সেল করতেছে, র্যান্ডমলি এইগুলো সেল হয় না।
হুম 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 বুঝতে পেরেছি। হুম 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 প্রাইস কত করে ভাই এটা?
এটার মডেল আবার বলে দিই, এটা মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন একুশ, এবং এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না।
জি,
আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হলে গাড়ি নিয়ে আপনি চলে যেতে পারবেন।
ফিক্স প্রাইস হলে কিন্তু আপনাদের জন্য ইজি, কারণ আপনাদের বার্গেনিং করতে অতটা সময় ওয়েস্ট হচ্ছে না।
জি, আমরা আটত্রিশ উনচল্লিশ বলতে পারি, কিন্তু বলে কোনো লাভ নাই, যেটা হলে বিক্রি করবো ওইটাই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মানে ছত্রিশ লক্ষ পঞ্চাশ, এটাই ফিক্স। এখন যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে আপনার নিসান আরবান, এবং এটা হচ্ছে নিসান গ্র্যান্ড ক্যাবিন, টয়োটার যেটা গ্র্যান্ড ক্যাবিন।
আচ্ছা,
এটা হাইটটা আপনারা দেখেন, এটা হচ্ছে হ্যাঁ সাত ফিট প্লাস হবে মনে হয়।
প্রায় সাত ফিট হবে। হুম হুম হিউজ গাড়ি,
এবং এটা আসলে কি তেলে চালিত গাড়ি, এবং এই গাড়িগুলো কর্পোরেট অফিসে নেয়। অফিসের দেখা যায় যে অফিসের যেই স্টাফদের জন্য অনেকে মিনি বাস নিয়ে এই না নিয়ে এটা নেয়, এবং এটাতে সেন্ট্রাল এসি আছে, এবং এটা হচ্ছে টেন সিটার গাড়ি, এবং এটা খুবই কমফোর্ট একটা মাইক্রো।
স্টাফ আর কি। হ্যাঁ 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 ড্রাইভার সহ মানে ভাই বারো জন, ড্রাইভার সহ বারো জন, চাইলে কিন্তু এখানেও তিনটা সিট অনায়াসে বসাতে পারবেন।
হ্যাঁ, ড্রাইভার সহ বারো জন, আপনি চাইলে এই পাশে তিনটা সিট অনায়াসে লাগানো যায়। হ্যাঁ, তো এইটা আসলে কি এই গাড়িটার ফুললি ডিটেলস যদি আমরা বলতে যাই, এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, চব্বিশ সিসির এই গাড়ি, এবং এটার
হ্যাঁ, বাট এই গাড়িটি হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এটার ট্যাক্স হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার। এবং এই গাড়িটা আসলে কি দুইটা কাজে অনেকে ইউজ করতে পারবে। এক হচ্ছে আপনার অফিসে কর্পোরেট লেভেলে ইউজ করতে পারবে, আরেক হচ্ছে অনেকে দেখা যায় যে কম বাজেটের মধ্যে এই গাড়ি যেরকম টয়োটার হলে অনেক দাম হইতো, এটা আপনার নিসানের কারণে একটু এটার দামও কম।
হুম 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 হুম
এবং অনেকে হয়তো ভাববেন যে এটা পার্টস পাওয়া যায় না, এটা একটা ভুল ধারণা। আগের একটা সময় ছিল যে পুরন গাড়ির পার্টস পাইতে অনেক কষ্ট হইতো, আনকমন গাড়ির। এখন হচ্ছে পার্টস আপনার অ্যাভেলেবেল, বাংলা মোটর বলেন, মহাখালী বলেন, হ্যাঁ প্রাইসও রিজনেবল।
আচ্ছা, প্রাইসও কি রিজনেবল ভাইয়া পার্সেল?
এটা যে প্রাইস বলবো টয়োটার গাড়ির এর চেয়ে অনেক বেশি প্রাইস।
আচ্ছা আচ্ছা,
তো এইটার যদি প্রাইসটা আমি বলি, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ লক্ষ টাকা ফিক্সড।
ফিক্সড।
পেপারসটা ফেল আছে, আমরা করে দিব। মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন আঠারো, চব্বিশশো সিসি, তেলে চালিত নিসান আরবান। এটা হচ্ছে একটা এমপিভি গাড়ি, যারা এমপিভি প্লাস হচ্ছে জিপ, মানে এটা যদি আপনি বলেন একটা জিপের গ্রাউন্ড, মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন, যেরকম আপনার প্রাডোর হাইট হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের হচ্ছে দুইশো পনেরো, আর এটা হচ্ছে দুইশো দশ, মাত্র পাঁচ সেন্টিমিটার যদি বলেন আপনার কম।
হুম হুম মানে বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তেই যান, আশা করি কোনো স্পিড ব্রেকারে বাঁধবে না আর কি।
এবং ইনশাল্লাহ এটা বাঁধবে না। অনেকে স্কোয়ার কেনার পরে একটু কনফিউজ থাকেন যে আমি স্কোয়ার একটা চালাবো, এইখানে যেতে পারি না, ওইখানে যেতে পারি না, আমার নিচে বেজে যাচ্ছে, আমি স্পিড ব্রেকার উঠতে গেলে বেজে যাচ্ছে, তাদের জন্য এই গাড়িটি।
হুম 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 হুম
এটা আপনি অনায়াসে দেখতে পারেন এবং চোখ বন্ধ করে নিতে পারবেন যে গাড়ির যে কন্ডিশন আছে এবং গাড়ির যে মডেল আছে। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার C C, two door power, push start. এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এবং গাড়ির আউটলুকটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
নর্মালি যখন আপনি একটা নোহা নিয়ে যাবেন মনে হবে যে ভাড়ায় চালিত ভাড়ায় চালিত, হ্যাঁ, বাট এই গাড়িটা আপনি যেখানেই মুভ করেন মনে হবে যে একটা প্রাইভেট গাড়ি নিয়ে আসছেন বা একটা জিপ গাড়ি নিয়ে আসছেন, ওই লেভেলের গাড়ি হচ্ছে এটা। এবং আমার মনে হয় এটা খুবই স্ট্রং একটা গাড়ি, আপনার নোহা থেকে অনেক একটু হেভি গাড়ি ভাই না?
হ্যাঁ
এটার কন্ডিশন দেখে এটাই মনে হচ্ছে। এবং খুবই সুন্দর একটা গাড়ি। দেখেন ভিতরে কিন্তু অনেক ফিচার আছে, লাইক আপনার টিপট্রনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং ভিতরে কিন্তু খুবই সুন্দর। দেখেন মনে হয় না যে সতেরো মডেলের একটা গাড়ি, মানে এটা লুক দেখলে মনে হচ্ছে মানে বা কন্ডিশন ওয়াইজ যেটা হচ্ছে হয়তো বা বিশ বা একুশ মডেলের একটা গাড়ি। যদিও ভাইরা মনে হয় কোনো কিছু এখনো করে নাই, পলিশ টলিশ কিছু করে নাই, এগুলো হচ্ছে আপনারা নেওয়ার আগে করে দেবে, রাইট ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে ক্যাপ্টেন সিট পাচ্ছেন, সিলিংটাও কিন্তু খুবই সুন্দর। এবং এটা কি সবই বেস কালার হয় না এটাই বেস কালার ভাই? এটা
না, এটার মধ্যে ব্ল্যাক ইন্টেরিয়র আছে, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ দুটোটাই হয়।
দুইটাই হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সো ভাই বলেন।
এটা আসলে কি তেলে চালিত গাড়ি এবং এটার কন্ডিশন ভেরি গুড, এটা প্রথমে আমরা বলেছি।
হুম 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 হুম
এবং এটা লুকসটা হচ্ছে অনেক সুন্দর। এটা সামনে বলেন এবং পিছন সাইডে বলেন, পিছন সাইডে হিউজ পরিমাণ, হ্যাঁ একটা আপনার ব্যাকলাইট আছে, দেখতে এটার অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু ইউনিক টাইপের না? হুম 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 খুবই সুন্দর।
আপনারা এই গাড়িটা এসে ফেস টু ফেস দেখলে আপনারা তখন বুঝতে পারবেন যে আমরা ভিডিওতে যেটা বলেছি, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে বলেছি এবং এটার ইন্টেরিয়র নিয়ে বলেছি, এবং এটার ইঞ্জিন কন্ডিশনও ভেরি গুড। এটার
গ্রাউন্ড প্লেস একটু দেখা দিই, দেখেন <laughs> হিউজ। তো দুই দরজা হচ্ছে অটো, এলপিজি সিএনজি তো ভাই এটা করা যাবে ঠিক না?
হ্যাঁ অনায়াসে আপনি এলপিজি সিএনজি করতে পারবেন, এটা তেলে চালিত গাড়ি।
আচ্ছা, আর এই প্যাডগুলো কিন্তু হচ্ছে আপনার ফ্যাব্রিক্স, খুবই সুন্দর প্যাড, যদি এগুলো পলিশ করলে আরো লুকস ভালো হয়ে যাবে। তো এটা তো আপনারা জানেনই যে auto nation ম্যাক্সিমাম ক্ষেত্রেই গাড়িগুলো হচ্ছে র কন্ডিশন রাখে
আসলে কি ভাই, আমি একটা জিনিস বলবো আপনাকে দেখানোর জন্য, এই লকগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই গাড়িটা কতটুকু ইউজ হয়েছে এবং রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে কিনা।
বা রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে কিনা।
এটা কিন্তু ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ পারচেস করার কারণে এটার মাইলেজ কিন্তু মাত্র চব্বিশ হাজার মাইলেজ।
হুম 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 হুম
হ্যাঁ, এটা জিরো মাইলেজ আসলে, এখন এটা মাইলেজ হচ্ছে মাত্র চব্বিশ হাজার মাইলেজ।
আচ্ছা, তো এটা হচ্ছে মানে বাংলাদেশে চব্বিশ হাজার কিলো চলছে।
এটা শুধু বাংলাদেশে চব্বিশ হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা,
একটা চব্বিশ হাজার কিলোমিটারে যদি স্কোয়ার আপনি কিনতে চান দুই হাজার সতেরো মডেলের গাড়ি, যদি মানে ওইটা তো আর আপনার বেজ ইন্টেরিয়র না, ওটা মেরুন ইন্টেরিয়র যদি কিনতে যান এটার সাথে কম্পেয়ার করে আপনাকে তিরিশ প্লাস বাজেট করতে হবে।
তেলের গাড়ি,
আর হ্যাঁ, তেলের গাড়ি কিনতে গেলে তো তখন ভাই আপনাকে পঁয়ত্রিশ প্লাস।
তেলের গাড়ি তো একটু প্রাইস বেশি ভাই। হ্যাঁ, তো এটা তো তেলের, এটা তো হাইব্রিড না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এটা হাইব্রিড না, এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে দুই হাজার, পঁচিশটা টুরোর পাওয়ার।
হ্যাঁ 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 তাহলে ফিক্সড প্রাইস কত ভাই এটা?
এটার ফিক্সড প্রাইস, এটা নিয়ে প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, সাতাইশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, সাতাইশ লক্ষ টাকা।
আচ্ছা
আসলে কোনো অনার করা যাবে না, একটা টেস্ট ড্রাইভ দেওয়া যাবে, এমন auto nation থেকে একটা গিফট বক্স দেওয়া হবে, সেটা আপনি পাবেন অটোনেশনের পক্ষ থেকে সম্মান।
আচ্ছা, জাস্ট ওটা হচ্ছে আপনাকে সম্মান করা হলো আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, কিন্তু প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে পাজারো স্পোর্টস। এটা হচ্ছে আপনার দুই হাজার দশ মডেলের গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত পঁচিশশো সিসির এই গাড়ি। এবং এই গাড়িটা দেখলে অনেক হয়তো ভাববে এটা প্রগতির গাড়ি, এটা প্রগতির গাড়ি না, এটা হচ্ছে আপনার জাপান অ্যাসেম্বল, এটা auto gear sunroof seven seater. Japanese গাড়িগুলোর গাড়ির দাম সবসময় কিন্তু বেশি এবং ফিচার্সগুলো একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
যেরকম এই গাড়িটা আপনার ম্যানুয়াল না, এটা অটো গিয়ারের গাড়ি, এটাতে সানরুফ আছে, বেজ ইন্টেরিয়র আছে এবং এটা সেভেন সিট আছে। পিছনে আপনার ডান সাইডে আপনার হচ্ছে এসির ব্যান্ড আছে এবং এটা রিমটা হচ্ছে অরিজিনাল রিম, টায়ারগুলো
আচ্ছা, ও মানে জাপানি রিম ভাই না?
হ্যাঁ, এবং এটা tyre condition very good, eighty থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনার ইয়ে আছে।
মিৎসুবিশি জাপানি রিম। চারটা চারটা চাকায় ভাইয়া না?
হ্যাঁ,
ওয়াও, ভিতরে তো অনেক সুন্দর।
এবং এটার ভিতরে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটাতে ফোর এল হান্ড্রেড পার্সেন্ট।
এবং এখানে মানে নিকেল না ভাইয়া? এটা এটা নিকেল, অরিজিনাল নিকেল।
হ্যাঁ, এটা নিকেল এবং এটাতে ফোর এল আছে আপনার, অটো গিয়ার ফোর এল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার। এবং যে সানরুফের কথা বলেছিলাম এটা হচ্ছে সানরুফ।
ভিতরে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, ভিতরে কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই লাক্সারিয়াস একটা ফিল আছে। আর বেস কালার, বেস কালার তো অবভিয়াসলি দেখতে একটু প্রিমিয়াম লাগে, দেখতে পাচ্ছেন। এটা কি লেদার সিট ভাইয়া? এটার কি অরিজিনালটা এর উপরে কিছু করছে?
হ্যাঁ, এটা লেদার সিট অরিজিনালটা।
অরিজিনালটা এরকমই আছে, অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্যাডগুলো দেখেন, এবং চারটা চাকায় কিন্তু খুবই ভালো আছে। এ হচ্ছে ব্যাক সাইড ভাইয়া, ব্যাক সাইড একটু ব্যাক ক্যামেরাও আছে। আর এখানে হচ্ছে এসি। প্রাডোতে ভাইয়া এসি থাকে না পিছনে?
প্রাডো তো থাকে, ওইটা হচ্ছে ডিজেলটাতে থাকে, অটোটা এটা থাকে না।
থাকে না? আচ্ছা আচ্ছা, ওখানে থাকে না।
প্রাডো থাকে হচ্ছে কনসোল বক্সে, সামনে আর কি কনসোল বক্সে থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এটা হচ্ছে সাইডে থাকে না?
হ্যাঁ, এটা হচ্ছে সাইটে আসছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো তো অরিজিনাল ভাই অবশ্যই, ঠিক না?
হ্যাঁ, এগুলো সব অরিজিনাল, সব অরিজিনাল।
ব্যাকলাইট ব্যাকগ্লাস এগুলো তো সব অরিজিনাল। এই পর্যন্ত যে কটা গাড়ি দেখেছি প্রতিটাই তো অরিজিনাল, ঠিক না?
হ্যাঁ, আমাদের আমাদের আমরা গ্লাস চেঞ্জ গাড়ি কিনি না।
আচ্ছা আচ্ছা, তো গ্লাস চেঞ্জ গাড়ি কিনে না। এবং দেখেন অনেক ক্ষেত্রে দেখবেন যে এগুলো কিন্তু অনেক গাড়ি উঠে যায়, এগুলো উঠে যায়, বাট এটা কিন্তু এখনো খুবই ভালো আছে। হ্যাঁ, মাইলেজ কেমন এটা ভাই, কতগুলো চলছে?
এইটার মাইলেজটা হচ্ছে দেখে বলি একাশি হাজার।
একাশি হাজার।
হ্যাঁ,
সো মাইলেজ হচ্ছে একাশি হাজার। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং খুবই চমৎকার একটা গাড়ি দেখেন। প্রাইস কত ফিক্স ভাইয়া?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস হচ্ছে ফিক্সড। মডেল দশ, এগারোতে registration, auto gear, sunroof, four wheel আছে, প্রাইস এক তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যারা কম বাজেটের মধ্যে একটা ফুল প্যাকেজের একটা গাড়ি নিতে চাচ্ছেন, জিপ, যেটা হচ্ছে আপনার লেদার সিট থাকবে, সানরুফ থাকবে, হ্যাঁ, ওই প্যাকেজেরই একটা গাড়ি নিয়ে চলে আসে আপনাদের কাছে। সেটা হচ্ছে কেআই স্পোর্টেজ, দুই হাজার চোদ্দো মডেলের এই গাড়ি, দুই হাজার সিসির গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এবং এটার front glass, back glass, side glass সব কিছুই অরিজিনাল আছে। এবং এটা হেডলাইট, প্রজেকশন হেডলাইট, এবং এটা গ্রিলটা কিন্তু খুবই সুন্দর, হানিকম গ্রিল।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন,
এই গ্রিলটা দেখতে খুবই সুন্দর এবং নিউ শেপের গাড়ি।
মানে মধুর চাক আর কি ভাই, না ওইরকম না?
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতে খুবই সুন্দর। এটা গাড়িটা এসে দেখলে এক দেখাতেই পছন্দ হবে আপনাদের।
খুবই সুন্দর। আচ্ছা,
যে কথায় আছে না যে অনেকে একটা গাড়ি চাচ্ছেন, মানে সানরুফ সহ, বাচ্চারা সানরুফটা পছন্দ করে, কিন্তু বাজেটের ইসে আপনি নিতে পারতেছেন না, তো তাদের জন্য এই গাড়িটা আমি বলবো যে বাজেট খুবই কম।
হ্যাঁ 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 হুম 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 হুম
এই মডেলের একটা টয়োটার গাড়ি হলে আপনাকে অনেক হাই প্রাইসে গাড়িটা নিতে হতো, প্রায় চল্লিশ লাখ প্লাস, হ্যাঁ আপনাকে এই গাড়ি নিতে হবে।
মানে ফর্টি প্লাস আর কি। আচ্ছা,
কিন্তু এই গাড়িটা আপনার হচ্ছে পঁচিশ লাখ টাকারও নিচে, চব্বিশ তেইশ লাখ টাকারও নিচে গাড়ি এটা।
পঁচিশেরও নিচে, তেইশেরও নিচে, খুব সুন্দর একটা গাড়ি। আর এগুলো তো ভাই একটা সময় হয়তো বা পার্টসের একটু কমতি ছিল, এখন তো পার্টস প্রাইস।
আর পার্টস নিয়ে কোনো সমস্যা নাই, মানুষ বলে যে পার্টস পাওয়া যায় না, এগুলো হচ্ছে মানে একটা ভ্রান্ত ধারণা বা একটা ভ্রান্ত কথা।
আচ্ছা আচ্ছা, আর এখানে সানরুফ মুনরুফ দুইটাই পাচ্ছেন, ঠিক না?
এগুলো পার্টস অ্যাভেলেবেল। হ্যাঁ, সানরুফ মনরুফ দুটোটাই পাচ্ছেন এবং লেদার সিট আছে।
Original leather seat.
হ্যাঁ,
আর চাকাগুলো মোটামুটি ভালো আছে ভাই, না?
চাকা এইট্টি পার্সেন্ট, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনার টায়ার কন্ডিশন।
এইট্টি পার্সেন্ট।
এবং এটার বেশি সুন্দর হচ্ছে আপনার পিছনে ব্যাকলাইটটা। আমি যা একটু পার্কিং দিয়ে দিচ্ছি, এটা এলইডি ব্যাকলাইট।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া বিল্ট ইন এরকম না?
হ্যাঁ, বিল্ট আসে।
আচ্ছা আচ্ছা, ও পুরোটা আসে না মনে হয়। আচ্ছা আসছে মনে হয়। ব্যাক সাইড একটু দেখাতে,
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, এটা ব্যাক সাইডের স্পেসটা হিউজ স্পেস।
অনেক স্পেস, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু ভাইয়া র কন্ডিশনের গাড়ি, আপনার নেওয়ার সময় তো ভাই অবশ্যই ওয়াশ পলিশ করে দিবে, হালকা পাতলা এগুলো ধুলা পড়ে আছে। হ্যাঁ, যেহেতু এটা সবসময় মামুন ভাই যে অবস্থাতে গাড়ি কিনে ওই অবস্থায় রাখার চেষ্টা করে, যাতে আপনি
হ্যাঁ হ্যাঁ, এটা করে দিব। জি, এই যে লাইটের এখানে দুটো ছোট ই আছে, ওইটা আমরা এইভাবে রেখেছি, স্ক্র্যাচ আছে, আমরা এইভাবে রেখে দিছি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, তো চারটা চাকে কিন্তু এইট্টি পার্সেন্ট আপনার ঠিক আছে। আমি গাড়িটা আপনাদের একটু দেখা দিচ্ছি আবারও, দেখেন খুবই চমৎকার। এটার মাইলেজ কত চলছে ভাই? এগুলো তো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, ঠিক না?
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড নিউ আছে বাংলাদেশে।
আচ্ছা, সেটা হচ্ছে ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। গাড়ির কালারটা অনেক সুন্দর,
এটা মাইলেজ হচ্ছে আপনার ছেষট্টি হাজার ছয়শো আট kilometre Original mileage.
original mileage. আচ্ছা, প্রাইস
ভাই, এটা অরিজিনাল মাইলেজ না হইলে এটা মাইলেজ বলতাম হচ্ছে তেইশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ওইটা হচ্ছে ডুপ্লিকেট মাইলেজ।
<laughs> বুঝতে পারছি,
একটা গাড়ি চোদ্দো সালে আসে, পনেরো সাল থেকে চলছে, প্রায় দশ বছর, দশ বছর তো একটা গাড়ি এটা কিছুই না, ছেষট্টি হাজার কিলো।
কিছুই না। হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইস কত পড়বে এটা ফিক্সড?
এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, fixed, full and final. Price নিয়ে কোনো বার্গেনিং হবে না। আসেন, গাড়ি দেখেন, আশা করি পছন্দ হবে, পছন্দ না হওয়ার কিছু নেই।
আর সাথে তো তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেনই, সেক্ষেত্রে তো আপনাদের আর টেনশনের কোনো কারণ নাই, কারণ গাড়ি কিনবেন আপনি, টেনশনে থাকবে হচ্ছে মামুন ভাই যে তিন বছর কখন কি আসবে, আবার আপনাদের সার্ভিস দিতে হবে।
জি জি
তো ভাই কিন্তু ওইভাবে কালেকশন করে থাকে, না হলে তো তিন বছর অফার তো আর শুধু শুধু দেয় না, কারণ গাড়ি যদি খারাপ হইতো ওই লোক কি ভাই অফার দিবে সার্ভিসের? জীবন অফার দিবে না, কখনোই দিবে না।
জি না, কখনো না।
তো ইনশাল্লাহ,
কেউ জেনে শুনে, মানে কথা হচ্ছে যে জেনে শুনে কেউ বিষ পান করতে চায় না, আর জেনে শুনে কেউ মাথায় বাড়ি দিতে চায় না।
হ্যাঁ ঠিক বলছেন, হ্যাঁ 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 হ্যাঁ
তো সেমলি হচ্ছে যে আমরা একটা পুরন গাড়ি বিক্রি করব, ভাঙাড়ি বিক্রি করে কখনো টেনশন কাঁধে নিব না।
হুম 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 হুম
ভালো গাড়ি বিক্রি করবো বিধায় এটা আপনাকে সার্ভিস দিব।
তিন বছরের সার্ভিস মানে ফ্রি দিচ্ছেন আর কি। সো এতে ছিল মোটামুটি আজকের কালেকশন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আপনারা আসেন, আর এর বাইরে কিন্তু ভাইদের কাছে আপনারা বিএমডব্লিউ পাবেন, প্রাডো পাবেন, গাড়ি কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে গাড়ি কালেকশন আছে, আনকমন কমন, যে কোনো গাড়ি নিতে চলে আসতে পারেন ভাইদের শোরুমে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।